নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র আর আপনারা দেখছেন people's botany. আমি আজকে আপনাদের ছাদ বাগানে একটি অতি পরিচিত একটি ফুল গাছ সম্বন্ধে বলবো, যেটি আমরা সাধারণত অনেকে এই গাছটি লাগাই। এই গাছটি খুবই সুন্দর হয়। সেটি হচ্ছে এই যে আমাদের গ্যাজিনি, গ্যাজিনি গাছ। এই গাছটি কিন্তু খুব সুন্দর ফুল হয়। এই ফুলগুলি অনেকটি দেখতে প্লাস্টিকের মতন, অনেক দিন থাকে ফুলটি এবং এর ফুলের গাছের অনেক ফুল হয়, অনেক কালারও পাওয়া যায় এই গাছের। তা আমি এই গাছটি থামপটে কিনে নিয়ে এসে আমি এই গ্লাসে করে আমি প্রতিস্থাপন করেছিলাম, আজকে এরকম হয়েছে। এটিকেই আমি আজকে ফাইনাল পটিং করে দেখাবো আপনাদের কীভাবে করতে হয়। এই গাছটি খুব সুন্দর ফুল পাবেন এবং গাছটি যদি ঠিক মতন যত্ন করে রাখেন, এখানে আপনি মার্চ এপ্রিল মাস পর্যন্ত ফুল পাবেন। তা গাছটিকে সঠিকভাবে আপনাদের মাটি তৈরি করতে হবে। তা কীভাবে মাটিটি তৈরি করব সেটি আমরা আগে চলুন দেখে আসি। এই গাছের জন্য মাটিটি একটু অন্য টাইপের হবে, তো চলুন মাটিটি আমরা আগে দেখে আসি। মাটিটি তৈরি করার জন্য আমি এই যে নর্মাল মাটি নিয়ে নিয়েছি, নর্মাল গার্ডেন সয়েল। মোটামুটি এই টবের মাপে এই এইটিতে আমি আজকে এই টবে আমি এই গ্যাজিনিয়া গাছটি প্রতিস্থাপন করব। তাই জন্য এই টবটি আমি নিয়ে নিচ্ছি। এরকম গামলা টাইপের টব আপনারা নিয়ে নেবেন, এটি ছড়ানো টাইপের হলে ভালো হবে। সেই জন্য আমি এই মাটিটি নিয়ে নিয়েছি আগে। আর এর সাথে আমি নিয়ে নেবো এক এক মুঠো দু মুঠো মতন এই সাদা বালিটা, নদীর যে সাদা বালিটা, এই বালিটা নিয়ে নেবো এক মুঠো। নদীর সাদা বালিটা এর মধ্যে আমরা দিয়ে দিলাম। আর দেবো এই গাছের জন্য আদর্শ, এটা হচ্ছে আমরা নিয়েছি পাতা পচা সার, এক বছরের পুরনো পাতা পচা সারটা আপনার এখানে আমি দু মুঠো এই টবের মাপে আমি দু মুঠো দিয়ে নেবো। এখানে কিন্তু এই মাটির জন্য কিন্তু পাতা পচা সারটি আদর্শ। এখানে আপনারা যদি পাতা পচা সার না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বা গোবর সার যে কোনো দিতে পারেন, কিন্তু এই গাছের জন্য পাতা পচা সারটি আদর্শ। পারলে আপনারা পাতা পচা সারটি এখানে ব্যবহার করবেন। আর আমি দেবো এই যে অনুখাদ্য, গাছের অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্টস যুক্ত এই যে সাদা জৈব জৈব সার, এটি আমি এখানে দিয়ে দেবো। এই টবের মাপে চার চামচ আমি এখানে দিয়ে দিলাম। আর দেবো এই যে আমাদের নিমখোল, এই নিমখোলটাও আমি এখানে দিয়ে দেবো চার চামচ। এই নিমখোলে আমাদের দুটো কাজ করবে, মাটির মধ্যে কোনো পিঁপড়ে কৃমি এইসব টাইপের কোনো কিছু বাসা বাঁধবে না, এবং এতে আমাদের গাছেরও এই যে গাছের পাতার পেছনে যে চকচকে ভাবটা তৈরি করে, এই গাছের পাতার পেছনে যে চকচকে ভাবটা তৈরি করে সেটিও কিন্তু এই নিমখোলের সাহায্যেই করে। সেই জন্য আপনার নিমখোলটা একটু বেশি পরিমাণে মিশাবেন। আর এখানে আমি দেবো হাফ চামচ মতন সিঙ্গেল সুপার ফসফেট, এই যে এইটুকুন সিঙ্গেল সুপার ফসফেট আমি এর মধ্যে দিয়ে এবার সম্পূর্ণ মিশ্রণটি মিশিয়ে নেব। এবার বন্ধুরা আপনারা ভালো করে মিশিয়ে নেবেন, মাটিটি এভাবে প্রস্তুত করে নেবেন। বন্ধুরা এই অবধি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা ভিডিওটি একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন চ্যানেলটির পাশে থাকবেন, এবং যেসব বন্ধু বান্ধবরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজনকে একজন করে নেওয়ার জন্যে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা মাটিটি তৈরি করে নেবেন।
এবার মাটিটি তৈরি হয়ে গেল আমার। এবারে মাটিটি আপনারা সুন্দরভাবে আগে তৈরি করে নেবেন। মাটি তৈরি না হলে কিন্তু গাছ ভালো হবে না এবং এই গাছ থেকেই আমরা আগামীতে প্রচুর ফুল পাবো। এই গাছটি মোটামুটি আপনার জানুয়ারি মাসের লাস্টের দিক থেকে এখান থেকে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো এবং এটি আমরা মার্চ মাস, এপ্রিল মাস পর্যন্ত আমরা এই গাছ থেকে ফুল পাবো। আর আমি আরেকটু দিয়ে দেবো, যেটা দেওয়া হয়নি, সেটা হচ্ছে ফাঙ্গাসাইডটা আমি এখানে একটুখানি চামচে নিয়ে দিয়ে নেবো। এটি আমাদের মাটির মধ্যে যদি ছত্রাক ফাঙ্গাস থেকে থাকে সেটি নষ্ট হয়ে যাবে। এইভাবে আপনারা একটু ফাঙ্গাসটা দিয়ে দেবেন, ছত্রাক ফাঙ্গাসটা দিয়ে এইভাবে মিশিয়ে নেব। এবার আমরা এবার এই টবটিতে ড্রেনেজ সিস্টেমটি করে নেবো। ড্রেনেজ সিস্টেম করার জন্য আমি এই যে এরকম পুরোনো ব্যাগ, লাইলনের ব্যাগ নিয়েছি, ব্যাগের ছিঁড়াটা আমি এইভাবে দিয়ে দেবো। এটা আপনাদের ড্রেনেজ সিস্টেমটা সুন্দরভাবে তৈরি যাবে। আপনাদের কাছে যদি নেট থাকে নেট দিয়ে ওটা করে নিতে পারেন, কিংবা আলুর বস্তা যদি থাকে সেটি দিয়েও করে নিতে পারবেন। দিয়ে এইভাবে আপনার ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন, তাতে সুবিধা হবে, খাটনি কম হবে। এভাবে দিয়ে আমরা মাটি দিয়ে দেবো। এভাবে আপনারা ভরে মাটিটা দিয়ে নেবেন। এভাবে মাটিটা আমরা দিয়ে নেবো। এবার মাটি দিয়ে দেওয়ার পরে এবার এই যে গাছটিকে আমরা এর থেকে বের করে নেবো। এখানে একটুখানি এরকম চাপ দেবো। দেখুন সুন্দরভাবে গাছটি বেরিয়ে এলো। এবার এই গাছটিকে আমরা এইখানে বসিয়ে দেবো। বসিয়ে এবার মাটি দিয়ে দেবো। এবার মাটিতে দিয়ে দেবো একটু ঢাল করে, একটু ঢাল করে মাটি দিয়ে দেবো। এতে এবার মাটিটি আপনারা দিয়ে নেবেন। এই ভেতরে যেন মাটি না ঢুকে যায় সেদিকে খেয়াল রাখবেন। মাটি ঢুকলে আমাদের এখান থেকে আবার নতুন করে ফুল বেরোতে অসুবিধা হবে। সেই জন্য মাটিটি আমরা গোড়া দেবো না, একটু ঢাল করে দিলাম। এইবার আমরা এখানে জল দিয়ে দেবো, জলটি দিয়ে দেবো। এই জলটি দেওয়ার জন্য আমি যে পদ্ধতিতে জল সব গাছেই দিই সেইভাবেই দেবো। এই যে রুট হরমোন নিয়ে নেবো একটুখানি, এই চামচের রুট হরমোনটা নিয়ে নিলাম, নিয়ে আগে গুলে নেবো। আর এর সাথে আমি দিয়ে দেবো একটু ফাঙ্গাসাইড। এটা আমাদের দুটো কাজই হবে, ড্যামেজ রুট থাকলে ড্যামেজ রুটটাও ঠিক হয়ে যাবে এবং আমাদের ড্যামেজ রুটটা ঠিক হয়ে যাবে এবং আমাদের মাটির মধ্যে ছত্রাক ফাঙ্গাস থাকলে সেটিও নষ্ট হয়ে যাবে। এভাবে আমরা দিয়ে করে নেবো। প্রথম জলটি গাছের প্রতিস্থাপনের প্রথম জলটি আপনারা এইভাবেই দেবেন, দিয়ে এইভাবে গাছে আমরা দিয়ে দেবো। গাছের গোড়ায় এভাবে আপনারা দিয়ে নেবেন। এই যে এইভাবে আমরা জলটা দিয়ে দিলাম। এইবার এই গাছটিকে আমরা দুদিন একটু সেমিশেড এরিয়ায়, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না এরকম জায়গায় রেখে দেবো। তারপরে গাছটিকে ফুল সানলাইটে, যতটা সূর্যের আলো পড়ে এরকম জায়গায় আমরা গাছটিকে দিয়ে দেবো। এতে আমাদের গাছের গ্রোথ ভালো হবে, কালার ভালো হবে, পাতার কালার ভালো হবে। তাই এইভাবে আমরা গাছটি রেখে দেবো। এরপরে দশ দিন পরে আমরা এখানে যে খোল পচা সারটি, খোল পচা জলটি আমরা দেবো সার হিসাবে। তাছাড়াও এরপরে যখন পরিচর্যা দেখাবো আমি আরও কী কী সার দিতে হবে সেগুলি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তা বন্ধুরা, আজকের মতন এই অবধি, আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।